আজকে আমাকে যে বিষয়বস্তু দেওয়া হলো, ঈদে মিলাদুন নবী আর সিরাতুন নবীর মধ্যে পার্থক্য, আমি আফমর জনসাধারণের কাছে বিনয়ী আহ্বান করব, অন্তত পক্ষে আপনার বুঝ আমার বুঝ, আপনার সমাজ আমার সমাজ, আপনার মগজ আমার মগজ। আহলে সুন্নাতুল জামাত ঈদে মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে আসছে। অনেকেই আহলে সুন্নাতুল জামাতকে মনে করে যে আমরা সিরাতুন নবীর বিপক্ষে। এটি হলো আমাদের মারাত্মক দরজার ভুল। আহলে সুন্নাত ওয়াল জামাত এক নম্বর সিরাতুন নবীর পক্ষে,
সুবহানাল্লাহ।
কারণ আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর থেকে এক ঘন্টা নয়, মার গর্ভ থেকে আগমন করলেন, ওই দিন থেকে আমরা মুস্তফাকে মেনেই চলি। নূর है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। अल्लाहुम्मा
মাওলানা মুহাম্মদ
वला आले सय्यिदिना
মাওলানা
आमिना तुझको मुबारक, शाह की मिलाद हो, आमिना तुझको मुबारक, शाह की मिलाद हो, तेरा आंगन नूर बल के घर का घर सब नूर है। अल्लाहुम्मा
মাওলানা
वला आले सय्यिदिना। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। رب صل وسلم وبارك عليه। मुबारक हो मुबारक हो शह अबरार आते हैं, हबीबे किबरिया कौनैन के मुख्तार आते हैं। मुबारक हो मुबारक हो शह अबरार आते हैं, हबीबे किबरिया कौनैन के मुख्तार आते हैं, मुख्तार आते हैं। वो आते हैं कि जिसकी दीद को मुश्ताक थी आंखें, वो आते हैं कि जिसकी दीद को मुश्ताक थी आंखें, वो आते हैं खुदा को जिस पे लाखों प्यार आते हैं, वो आते हैं खुदा को जिस पे लाखों प्यार आते हैं, प्यार आते हैं।
करेगा आसमां जिस पे निछावर चांद और तारे, करेगा आसमां जिस पे निछावर चांद और तारे, वही हक के दुलारे अहमद मुख्तार आते हैं, वही हक के दुलारे अहमद मुख्तार आते हैं। हबीबे किबरिया को नैन के मुख्तार आते हैं। गरीबों बेनवाओ झोलियां फैलाओ खुश हो कर, गरीबों बेनवाओ झोलियां फैलाओ खुश हो कर, मुसलमानों तुम्हारे मौन सुगम खार आते हैं। पढ़ो सल्ले अला अहमद सलातुल्लाह अला अहमद, पढ़ो सल्ले अला अहमद सलातुल्लाह अला अहमद, के कुदसी कह के यूं तो रहमत गफ़्फ़ार आते हैं। खड़े होकर अदब से दस्त बस्ता पढ़ो सलाम उन पर, खड़े होकर अदब से दस्त बस्ता पढ़ो सलाम उन पर। अरे खालिक तेरे आका तेरे सरकार आते हैं। अरे हसन तेरे आका तेरे सरकार आते हैं। मुबारक हो शह अबरार, मुबारक हो, मुबारक हो शह अबरार आते हैं। हबीबे किबरिया कौनैन के मुख्तार आते हैं। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআন হাকিমের মধ্যে সুস্পষ্ট এলান হলো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রসুল যা আমাদেরকে করতে বলেছেন, নিয়ে এসেছেন, তোমরা তা আঁকড়িয়ে ধরো, পালন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা রসুল পাক আমাদেরকে নিষেধাজ্ঞা দিলেন পরিহার করার জন্য, তা পরিহার করো। আমার ভূমিকার মধ্যে যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে, সমস্ত বন্ধুদের কাছে, ভাইদের কাছে, যেই যেই মতের অবলম্বী সবার কাছে আমি দাওয়াত রাখছি, আমার বিষয়ের আলোকে আমি যা উপস্থাপনায় আনবো, কারো যদি বুঝার মধ্যে কোনো হেরফেরতা থাকে, কোনো ধরনের আপনাকে কোনো প্রতিবন্ধকতা দেওয়া হবে না। সে দায়িত্বটা আমার হাতে রাখলাম। আজকের বক্তার আসন থেকে আপনি দাঁড়িয়ে প্রশ্ন করতে পারবেন। অন্তত আমাকে যে বিষয়টুকু দেওয়া হলো, আমি যা বুঝেছি তা উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই জন্য আমি আহ্বান করলাম, এটা বাজার, সবচাইতে খারাপ যদি কোনো জায়গা থাকে সেটা বাজারকে বলা হয়েছে, ভালো যদি কোনো জায়গা থাকে সেটা মসজিদকে বলা হয়েছে, ঠিক কিনা? সেহেতু ভালো মন্দ সবার মিশ্রণ হয়ে এই বাজার। কিন্তু আজকে ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি যারা আজকে মদুনাঘাট বাজার মিলাদ উদযাপন পরিষদ হাঁটি হাঁটি পা পা করে একত্রিশটি বছর আপনারা পবিত্র ঈদে মিলাদ নবী উরসে গৌসুল আজমের ইন্তজাম দিয়ে আসছেন, এটা হামাসুমা কোনো ব্যাপার নয়। ঈদে মিলাদুন নবী ইউটিউব সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এই বিষয়টা আমার অনেক পুরাতন, অজস্র ইউটিউব সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যদি কোনো হেরফেরতা থাকে আবার ওখান থেকে রেনু করে শুনবেন। আজকেরগুলো একটু রেকর্ড করার চেষ্টা করেন। কারো আমাদের কাছে দুশ্মনী নাই, কারো পৈতৃক সম্পত্তি আমরা নিচ্ছি না, আমাদের সম্পত্তি কেউ কেড়ে নিয়ে যাচ্ছে না। কিন্তু আল্লাহর কোরআন এবং ঈমান যদি হরণ হয়ে যায়, কোনো চোর ঈমান আর কোরআন যদি চুরি করে, ওটা কি কেউ সাবলীল একজন মানুষ, হুঁশওয়ালা একজন মানুষ, কেউ কি সামনের থেকে ছেড়ে দিতে পারবেন? মেনে নিতে পারবেন? আমাদের কোরআন লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যেখানে আল্লাহ নিজে বলে দিলেন সন্দেহের কোনো অবকাশ নাই। আর ওই কোরআন যদি চুরি হয়ে যায়, তা আমি মুসলমানের দায়িত্ব আছে না নাই? আমার সামনে একজন ভাই ঈমান হারা হয়ে যাচ্ছে, ওই ঈমানটুকু রক্ষা করার জন্য আমি সহযোগিতা করতে পারছি, যদি করলাম না তাহলে কি মুসলমানের দায়িত্ব পালন হলো? একটু কথা বলতে হবে। সেই তো আমার ভাইরা, আমি সবার প্রতি আহ্বান রাখলাম, এক্ষুনি আমার বিষয়ের আলোকে আমি সামনে অগ্রসর হব। নির্দিষ্ট সময়ের মধ্যে বক্তব্য শেষ করতে হবে। আমার পরে আল্লামা নুরি সাহেব হুজুর এসে যাবেন, ওনার বিষয় নিয়ে উনি তকরির করবেন, আমার বিষয়টুকু আমি আজালা করার চেষ্টা করব। সেই জন্য আফামর জনসাধারণ, যার কাছে যেই মতের অবলম্বী, কেউ সিরতের পক্ষে, কেউ মিলাদের পক্ষে, আমরা আজকে সিরাত আর মিলাদ নিয়ে আমার বুঝটা আমি উপস্থাপনা করার চেষ্টা করব। আপনার বুঝে না আসলে বলবেন যে হুজুর আমার বুঝে আসেন, একটু বুঝাইয়ে দেন। সেই জন্য আমি আহ্বান করব, মিলাদুন নবী করে না, এটা আমার অনেক পুরাতন শ্লোক, মিলাদুন নবী করায়। একটু কথা বলতে হবে, আপনি সামনে চলে আসেন মেহরবানি করে, আপনার সামনে কাউকে বসতে দেবেন না। মিলাদুন নবী করার জন্য কি লাগে? তকদির লাগে। বলেন না কি লাগে? তকদির লাগে। মিলাদুন নবী, আপনি ব্যবসার মালিক, আপনি ফেরাডু ফাইজারুর মালিক, আপনি জমিদারের মালিক, অনেক বিল্ডিংয়ের মালিক, কোটি কোটি টাকার মালিক, জীবনে একবারও মিলাদুন নবী করতে পারে নাই।
আছে না নাই? তাহলে বোঝা গেল তার তকদিরে মিলাদুন নবী নাই। আবার একজন দিন মজদুর, আজকে মদুনাঘাট বাজার মিলাদ উদযাপন কমিটি অনেকে এক টাকাও দিতে পারবে না, বলে যে আমি কায়িকভাবে আমার শক্তি ব্যয় করব। সুবহানাল্লাহ বলেন না। অনেকেই টাকা দিতে পারবে, মজদুরি করতে পারবো না, ঠিক আছে আমি টাকা দিয়ে দিলাম, এটাও হলো আরেকটি তকদির। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশাসনকে কে কথা বলবে, হয়তো অন্য কেউ পারবে না, আমি পারবো, আরেক ভাই দৌড় দিলেন, সুবহানাল্লাহ। এরকম এক একজনের সহযোগিতা আছে না নাই? যার মোকাদ্দরে আছে সেই পারবে মিলাদুন নবী করতে, ঠিক কি না? আপনি কোটি টাকার মালিক, লক্ষ টাকার মালিক, অনেক জমিদারির মালিক, আল্লাহ যদি আপনাকে মকবুল না বানায় আবার মিলাদুন নবী করা সম্ভব? আবার আহলে সুন্নাতুল জামাত মিলাদুন নবী করা কি ফরজ বলেছেন? কথা বলতে হবে, ফরজ বলেছেন? মিলাদুন নবী করা কি ওয়াজিব বলেছেন? আজকে আমার বিষয়ের আলোকে মিলাদুন নবী না করলেও জাহান্নামে যেতে হবে, কথা বলতে হবে, জাহান্নামে যেতে হবে। কিন্তু করলে কি সওয়াব, করলে কি প্রত্যেক সওয়াব দিয়ে কি জান্নাত পাওয়া যাবে না? তা যদি বলে দিই আগে বাগে, ফরজও না ওয়াজিবও না, না করলেও সমস্যা নাই। আজকে বাইরে ঘুরাফিরা না করে আমি গোলামের বাচ্চা গোলাম, সর্বপ্রথম খোদার কসম করে বলছি, চ্যালেঞ্জ, পৃথিবীর জগতের মধ্যে মিলাদুন নবী ফরজ নয়, মিলাদুন নবী ওয়াজিব নয়, না করলেও সমস্যা নাই, কিন্তু করলে জান্নাত পাওয়া যায়। করলে কি পাওয়া যায়? একটু করে কষ্ট হচ্ছে মানতে না? যাদের মানতে কষ্ট চলে আসেন না। মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে হ্যাঁ, মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগতের মধ্যে ঈদে মিলাদুন নবী করে না, করাই আসে না, ঈদে মিলাদুন নবীতে আনাই। কারণ কাচ্চি বিরিয়ানি সামসা মারার সাথে সাথে কোরমার টুকরো বের হয়, এটা সবাই জানে। এক নম্বর ঘি দিয়ে তৈরি করতে হয়, সবাই জানে। দুই নম্বর ঘি দিয়ে ফাঁস হলে কেউ খাবে না, কিন্তু খাওয়ার জন্য গালও দরকার, পেটও, কথা বলতে হবে, গালও দরকার, পেটও দরকার। মৃত্যু মিলাদুন নবীর জন্য তকদির লাগবে না? সবাই কি পারবে? কেউ বউয়ের পাগল, কেউ টাকার পাগল, কেউ ব্যবসার পাগল, কেউ চাকরির পাগল। আর যারা এসে গেলেন, বসে গেলেন ইতিমধ্যেই, তারা কার পাগল? আরো জোরে একবার জিজ্ঞাসা করি, ইয়া আল্লাহ তুমি কার পাগল? সুবহানাল্লাহ। আর বাবা মিলাদুন নবী আমাকে দিয়েছেন যে মনোযোগ চাই, আমি অন্যদিকে একদম এক সুরও নড়ব না। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমরা কার পাগল? নবীর পাগল। মুনিবকে জিজ্ঞাসা করতে গেলাম, এ আমার মাওলা তুমি কার পাগল, একটিবার শোনায় দাও। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলা, কপালে দা খাঁটুতে জটওয়ালা হুঁশিয়ার। আল্লাহকে সরাসরি জিজ্ঞাসা করতে গেলাম, ওগো মাওলা একটিবার বলো না তুমি কার পাগল? আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, আমি আমার মুস্তফার পাগল। বলে যে হুজুর দলিল আসেনি? আছে না নাই? সুন্নিরা দলিল ছাড়া কথা বলে। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার ভাষা না কোরআনের ভাষা? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমাদের জন্য নামাজ দিলেন, রোজা দিলেন, হজ দিলেন, যাকাত দিলেন, তাসবিহ তাহলিল দিলেন, ইবাদত দিলেন। ও মাওলা তোমার জন্য কি রাখলে? আমার মুনিব মাওলা এলান দিলেন, খবরদার হুঁশিয়ার, ফেরেশতাদের জন্য ইবাদত রিয়াজত, আমার জন্য ইবাদত রিয়াজত, এটা মুনিবের পক্ষ থেকে নির্দিষ্ট করা আছে। কিন্তু এক নম্বরে রাখলাম, আমি আল্লাহ আমার নিজের কাজ হলো নবী নবী করা। ও ফেরেশতারা তোমরাও কি একবার দেখবে? ইয়া আল্লাহ দেখতে মন চাই, যেই চেহারা দেখে তুমি নিজে পাগল হলে। বলে যে একবার যখন নুরানি চেহারা দিলেন, ফেরেশতারাও পাগল। বলে যে আমি আর তুমি এক বাক্যে চলো, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আমার ভাষা না কোরআনের ভাষা? আরো জোরে। আল্লাহ কার পাগল? ওই নবীর পাগল সুন্নিরা হলে কারো ফেট কামড়ি কেন, কারো গায়ে কাটা ফুটা যায় কেন, অ্যাসিডের আগুন লাগবে কেন? নিশ্চিত করে বোঝা যায় নবীর পাগলামি করলে যাদের ফেট কামড়ি, নবীর পাগলামি করলে যাদের গায়ে আগুন লাগে, নবীর পাগলামি করলে অ্যাসিডের আগুন ছুটে কাটা ফুটা যায়, নিশ্চিত করে বলতে হয় ওরা ইবলিশ শয়তানের ভাই। আরো জোরে, কার ভাই? ইবলিশ শয়তানের ভাই, ঠিক কি না? এই জন্য বলছি বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, নবীর মাহফিল ঈদে মিলাদুন নবী করে না, আল্লাহ রসুলের ঈদে মিলাদুন নবী করাই। আপনি টাকার মালিক, সম্পদের মালিক, বিল্ডিং এর মালিক, গাড়ির মালিক, পারবেন না, পারবেন না, পারবেন না, সেই তকদির আপনার কাছে নাই। আর পারলে একবার করে দেখেন, সুবহানাল্লাহ, পারলে একবার করে দেখেন। আর করার সাথে কি হবে সেটা পরে আসতেছি আমি। আল্লাহ কবুল করুন। আরো জোরে। এই জন্য ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াতে আনলাম। অনেকের বিবেকে থাকবে না, অনেকের বিবেকে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য যারা আজকে মিলাদুন নবীতে আসলেন বসলেন, আমি আহ্বান করলাম, আপনাদের পৈতৃক সম্পত্তি নিচ্ছি না, আমার সম্পত্তি আপনার কাছে যাচ্ছে না, কিন্তু ডাকটা দেওয়ার পিছনে কারণ হলো, ইয়ে লোক খুদা শাহিদ কিসমত का सिकंदर है। সুবহানাল্লাহ। ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवर आलम का मिलाद मनाते हैं।